সালাফ মানে সাহাবায়ে কেরাম, সালাফ মানে তাবেইন, সালাফ মানে তাবা তাবেইন। এই তিনটি স্বর্ণ যুগের আদর্শ মুসলিম যারা খাঁটি দ্বীনের ওপর প্রতিষ্ঠিত ছিলেন, তাদের সব সবাইকে মিলে সালাফি বলা। হ্যাঁ, তারা তাদের সবাইকে সালাফ বলা। তারা হচ্ছে আমাদের পূর্বসূরি, আর আমরা হচ্ছি খালাফ উত্তরসূরি। বাংলায় সালাফ মানে হচ্ছে পূর্বসূরি, আর আমরা হচ্ছি খালাফ মানে উত্তরসূরি। তাদের আমরা অনুসরণ করব। এক নাম্বার সালাফ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের উত্তরসূরি এক নম্বরে। তারপরে ফ্রন্ট লাইনে সাহাবায়ে কেরামগণ সবাই, আর তারপরে তাবেইন, তারপরে তাবা তাবেইন। এই তিনটি যুগ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল করুন, হ্যাঁ, উৎকৃষ্ট উত্তম যুগ, স্বর্ণ যুগ, গোল্ডেন এজ, বুঝছেন না? এই তিনটি যুগ হচ্ছে ইসলামের আদর্শ যুগ। এই তিনটি যুগের খাঁটি ইসলামের যারাই অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, সালাফদের সাথে তারা যেহেতু আকীদা আমলে সম্পৃক্ত, সেজন্য তারা নিজেদেরকে সালাফি বলে। যেমন আবু হানিফার সাথে সম্পৃক্ত, সেজন্য নিজেকে হানাফি বলে। এবার বুঝতে পেরেছেন?